আমি জিরো টিমের ফাউন্ডার, আমি প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি, আমি কি আমার ওয়ালেটে বোনাস দেখতে পাবো? আমাকে কি Onpassive থেকে বোনাস দেওয়া হবে? ভাই, আমি এখনও বিলিং অ্যাড্রেস পূরণ করতে পারিনি, কিভাবে করব? যদি একটু দেখিয়ে দিতেন বা বলতেন খুবই উপকৃত হতাম। অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন, তো খুবই গুরুত্বপূর্ণ দুইটা পয়েন্ট নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি। তো আরও কিছু বিষয় এখানে থাকবে, তো ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সকলের সহযোগিতা আমি কামনা করছি। প্রথম যে বিষয়টা, আমি জিরো টিমের ফাউন্ডার, আমার আন্ডারে কোনো ফাউন্ডার আইডি নেই বা কোনো ফাউন্ডার নেই, আমি কাউকেও অনপ্যাসিভে নিয়ে এসেনি, আমার একটাই ফাউন্ডার আইডি। কিন্তু আমি ও কানেক্টের প্যাকেজটা যখন চালু হয়েছিল তখন আমি প্যাকেজটা কি বাই করেছি, প্যাকেজটা আমি কিনেছি। তো প্যাকেজ কিনা তো প্রায় 1.5 বছর হয়ে যাচ্ছে। 2023 সালের সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে আমি প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি। আমার তো ট্রাফিক পাওয়ার কথা, আমার তো ইনকাম আসার কথা, কিন্তু Onpassive কোম্পানি তো ইনকাম দেয়নি। তো আপনারাই বলছেন যে ওয়ালেটে নাকি অনেক বোনাস আসবে। তা আমি জিরো টিমের ফাউন্ডার, আমি প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি, আমার কি কোনো ইনকাম আসবে, আমি কি কোনো ধরনের বোনাস পাবো? এ ধরনের প্রশ্ন একজন ফাউন্ডার করেছেন। তো আমি বলি, যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছেন, যারা প্রথম ধাপেই প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, আপনি টিম গঠন করেও যদি থাকেন, মনে করেন আপনার আন্ডারে 50 জন, 100 জন, 1000, 2000 জন ফাউন্ডার রয়েছে। তো ওই সকল ফাউন্ডার যখন প্যাকেজ অ্যাক্টিভেশন করেছিল, আপনি যখন প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, আপনি 25% কমিশন Onpassive থেকে কি জেনারেট করেছেন, 25% ইনকাম আপনি পেয়েছেন। অনেক ফাউন্ডার কি উইথড্র রিকোয়েস্টও করেছে, অনেকে 100 ক্রেডিট, 1000 ক্রেডিট, 2000 ক্রেডিট, 5000 ক্রেডিট পর্যন্ত কি অনেকে উইথড্র করেছে। তো আপনি জিরো টিমের ফাউন্ডার, আপনি প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, আপনিও Onpassive থেকে একটা বোনাস পাবেন।
আপনিও Onpassive থেকে একটা বোনাস পাবেন, কারণ এই অ্যানাউন্সমেন্টটা Onpassive কোম্পানির সিইও Ash mufareh sir দিয়েছেন। যখন তিনি এই বিগ অ্যানাউন্সমেন্টটা আমাদেরকে দিয়েছেন, আমরা কি সকলে খুশি হয়েছিলাম যে প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি, কোনো চিন্তা নেই। Onpassive যত কি দিন যাক, ইনকাম যখন দিবে, যত ইনকাম আমার পাওয়ার কথা সেই ইনকামটা আমি পাবো, কারণ আমি প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি। এই কথাটা কি অ্যাশ স্যার বলেছে। তো কোম্পানির সিইও যেহেতু আপনাকে বলেছে, আপনি কি অবশ্যই অবশ্যই কি ক্রেডিট পাবেন, আপনি বোনাস পাবেন, Onpassive আপনাকে দিবে যদি আপনি অনপ্যাসিভের ও কানেক্টের প্যাকেজটা বাই করে থাকেন। আপনার টিম থাকুক আর আপনার যদি টিম নাও থাকুক, আপনাকে Onpassive কি কমিশন বা একটা বোনাস কি দিবে। তো এক্ষেত্রে যারা টিম গঠন করেছেন, অনেকে এখন প্রশ্ন করতে পারেন, আমার কেমন ইনকাম আসবে, আমি কেমন ধরনের বোনাস পেতে পারি Onpassive থেকে? ভাই, আপনার আন্ডারে 50 জন, 100 জন, 2000 জন ফাউন্ডার রয়েছে, আপনি তো একটা কমিশন জেনারেট করেছেন, তো Onpassive থেকেও একটা আপনাকে কি ট্রাফিক দেওয়ার কথা, আপনি ট্রাফিক পাওয়ার কথা ছিল। এই যে মিনিমাম 1.5 বছর হয়ে যাচ্ছে, আপনি তো Onpassive থেকে $1 করে প্রতিদিন ইনকাম করলে পারেও তাহলে কত ডলার আপনার ইনকাম হতো, আপনি কি একটু চিন্তা করে দেখছেন? তো ভাই, যারা জিরো টিমের ফাউন্ডার রয়েছেন, আমি মনে করি সর্বনিম্ন হলেও তো $500, $1000 আপনাকে Onpassive একটা কি ক্রেডিট বোনাস আপনাকে দিবে, কারণ Onpassive আপনাকে 1.5 বছরে ইনকাম দেয়নি। আপনি জিরো টিমের ফাউন্ডার, আপনাকে $500, $1000 ইনকামটা তো Onpassive আপনাকে দিবেই, এটা আমি মনে করি, বা এর থেকেও বেশি Onpassive কোম্পানি আপনাকে ইনকাম দিতে পারে। এখন আপনার মাথায় হাত হতে পারে যে Onpassive ইনকামই দিতে পারছে না, যে $500, $1000 ইনকাম দিবে। ভাই, এটা টেকনোলজি, ইনকাম কোন দিক থেকে আসবে আপনি বলতে পারবেন না। আর Onpassive টেকনোলজি বেসড একটা কোম্পানি, যেখানে ফেসবুক, গুগল, ইউটিউব এদের প্রতি সেকেন্ডে ইনকাম হয়, তাদের ইনকামের কথা না বলি। তো আমাদের নির্দিষ্ট পরিমাণ একটা কি কমিশন বোনাস পাবো যারা প্যাকেজ অ্যাক্টিভেশন আমরা করেছি, বুঝতে পারছেন? তো জিরো টিমের ফাউন্ডার যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, কোনো টেনশন করবেন না, বড় অ্যামাউন্টের একটা কমিশন বোনাস পাবে। তো একটা ভিডিওতে আমি বলেছি কিছু কিছু ফাউন্ডার হয়তোবা একদিনেই কোটিপতি হয়ে যাবে।
কারণ বাংলাদেশে অনেক ফাউন্ডারের আন্ডারে 5,000 7,000 জন ফাউন্ডারও রয়েছে। আমার চোখের দেখায় আমার এলাকাতেই একজন ফাউন্ডিং মেম্বার রয়েছে, সে লিডার বোর্ডের সদস্য ছিল। তো তার আন্ডারে অনেক ফাউন্ডারে কি প্যাকেজ অ্যাক্টিভেশন ইতিমধ্যে ও কানেক্টেড কিনেছে, সে একটা কমিশন জেনারেট করেছে, সে উইথড্র করেছে। তো তখন যদি উইথড্রোর টাকাটাও সে পায়, হিউজ পরিমাণের একটা অ্যামাউন্ট সে পাবে। দেখবেন 20, 25, 30 লাখ টাকায় একবারে সে গিয়ে উইথড্র দিয়ে তুলে নিচ্ছে। এবং অনপ্যাসিভে সেও যদি প্যাকেজ অ্যাক্টিভেশন করে থাকে, এই যে 1-1.5-2 বছর সময়টা যেটা Onpassive আপনাকে ইনকাম দেওয়ার কথা ছিল, সেটার একটা কি মাসুল Onpassive আপনাকে দিবে। সেখানে দেখবেন হিউজ পরিমাণ একটা ক্রেডিট আপনার ওয়ালেটে যুক্ত হয়েছে। বুঝতে কি পেরেছেন? আপনাকে বুঝাতে কি পেরেছি? তো ইতিমধ্যে অনপ্যাসিভের বড় বড় যারা ফাউন্ডিং মেম্বার, বিভিন্ন ইউটিউব চ্যানেলে কিন্তু তারা লাইভ করে, কথাবার্তা বলে। তাদের কথা শুনলে আপনার মাথাটা হয়তো বা আরও ঘুরে যাবে, হ্যাং মারবে। আমি যে কথাটা বললাম এটা শুনে আপনার হ্যাং মারতে পারে মাথা, কিন্তু ওদের কথা শুনলে আরও হ্যাং মারবে। কারণ তারা যে ইনকামের কথাটা বলছে, আমি যেটা বলছি এর থেকেও 3-4 গুণ তারা বেশি বলছে যে এই ধরনের একটা ইনকাম ফাউন্ডাররা জেনারেট করবে যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছে। তো এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে বিলিং অ্যাড্রেস। একজন ফাউন্ডার আমাকে কমেন্ট করেছে, পূরণ করতে পারছি না, কি করব এখন? ভাই আপনাকে রিকোয়েস্ট করে বলবো, আপনাকে বিলিং অ্যাড্রেস এখন পূরণ করতে হবে না, কারণ Onpassive ইকোসিস্টেমের নতুন কোনো ওয়েবসাইট আমাদের মাঝে এখনও আসেনি। এই ওয়েবসাইটটা কি পুরাতন যে ওয়েবসাইটটা সেটা, এর আগে আমরা অনেকে বিলিং অ্যাড্রেস কি পূরণ করেছিলাম এবং আপনাদেরকে করেও দেখিয়েছিলাম যে কিভাবে কিভাবে করবে। কিন্তু অনপ্যাসিভের এই ইকোসিস্টেমটা, এই ওয়েবসাইটটা এখন কি পুরাতনটাই, নতুন কোনো ইকোসিস্টেম যুক্ত হয়নি। যখন নতুন ইকোসিস্টেমটা আসবে তখন আপনারা বিলিং অ্যাড্রেস পূরণ করেন, তখন সেটা কি নিবে। এখন এটা যেহেতু পুরাতন, এখানে কাজ করতেছে অনপ্যাসিভের টেকনিক্যাল টিম, তো এখন এটা বিলিং অ্যাড্রেস পূরণ করার আপনার কোনো দরকার নেই, আমি যেটা মনে করি। এতে আপনার অ্যাকাউন্টের কোনো সমস্যা হতে পারে, তো আপনি কিছু করতে যাবেন না, কারণ অনপ্যাসিভের কি সিস্টেমটাকে রান করার জন্য কি তারা কাজ করে যাচ্ছে। তো আপনিও একটু ধৈর্য রাখুন, আপনি শুধু আপনার অ্যাকাউন্টে প্রতিনিয়ত ভিজিট করুন, দেখতে দেখতে থাকুন কোনো আপডেট আসতেছে কিনা, ইকোসিস্টেমের কোনো পরিবর্তন আসতেছে কিনা। ওকে, তো ভালো কিছু হবে ইনশাআল্লাহ। অ্যাজ স্যার যেহেতু এখন নিশ্চুপ হয়ে আছেন, তার মানে চারদিক নিস্তব্ধ, ভালো কিছু হওয়ার আভাস অ্যাজ স্যার অনেক আগেই দিয়েছেন। 6 মাসও লাগবে না, 1 বছরও লাগবে না, তার আগেই Onpassive ভালো কিছু একটা করবে এবং Onpassive খুবই শক্তিশালী একটা অবস্থানে রয়েছে। এটা কার কথা? এটা Onpassive কোম্পানির সি Ash mufareh স্যারের কথা। তো ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন।
সফলতা আসবে। আর টেকনোলজির কোনো কাজ ডেট ফিক্সড করে হয় না, এই কথাটা আপনাকে আরও বলছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।